আচ্ছা তোমরাই বলো তো, একটা ছেলেরও কি rape হতে পারে? আমি তোমাদেরকে আজকে একটা সত্য ঘটনা বলবো, ঠিক আছে, আমার নিজের বর্তমান পরিস্থিতির উপরে। আজকে আমি রুমে আছি, তোমরা সবাই জানো আমি মুম্বাইয়ে কাজে এসেছি, কোম্পানির কাজে, ঠিক আছে। এখানটা আমার সাথে কী হয়েছে সঠিক ঠিক, আমি শুয়েছিলাম এই জায়গাটায়, ঠিক আছে, তার পাশে এখানে শুয়েছিল আমাদের কোম্পানির একটা মেম্বার, আমার রুমমেট, ঠিক আছে। সে এখানটায় শুয়ে, ঠিক আছে, ভারী রাত্রে এমন এমন আমার সাথে অস্বাভাবিক জিনিস করেছে। আজ আমরা ছিলাম অন্য সাইডে, ঠিক আছে, সেখানটায় আমি যার সাথে এসেছিলাম সে সেখানটায় আছে, কিন্তু আমি এখানটায় পুরো একা, নতুন, আমার কোনো বন্ধুবান্ধব নেই, কেউ নেই। এখানটায় আমি শুয়েছিলাম, আমার সাথে ওরকম অস্বাভাবিক ঘটনা ঘটছে সত্যি বলতে, ঠিক আছে, কারণ নিজের মান সম্মান কেউ কোনো দিন নিজে কোনো দিন ওড়ায় না, ঠিক আছে, তোমরা সবাই জানো। তো আমার সাথে সব কিছুই অস্বাভাবিক কারবার ঘটছে, কিন্তু সবথেকে বিশেষ করে আমাকে এই কোম্পানির কাছে খারাপ জিনিসটা কী লাগলো, যে একটা ছেলের এরকম করে, মানে ছেলেরও rape হয়, ঠিক আছে, একটা ছেলের এরকম করে লোক এরকম বিহেভিয়ার তার সাথে করতেছে, কিন্তু আর যে এই রুমে যে আরও যে ছটা লোক যে থাকে, ঠিক আছে, তাদের রিয়াকশান কী শুনবে? তাদের রিয়াকশান হলো যে যা হচ্ছে বাদ দে, ঠিক আছে, ব্যাপারকে চেপে দে, ব্যাস, যা হচ্ছে বাদ দে, চেপে দে। আর সিম্পল বলে দিল, কাল দিয়ে ওখানটায় শুবি নি, কাল দিয়ে এই বিছানার উপরে শুবি। তো তুমি একটা কথা বলো, ঠিক আছে, তোমরা একটা কথা বলো যে শুধু কি মেয়ের মান সম্মান মান সম্মান, ছেলের মান সম্মান কি কোনো মান সম্মানই ছেলের নেই? ছেলের কি মানে কোনো কিছুই নেই? যে ছেলেরও তো আজকালের যুগে ছেলেরও rape হতে পারে এইসবের উপরে, ঠিক আছে, মানুষ কেন ভিডিও বানায় না, কেন মানুষ এইসবকে চেপে রেখে দেয়, আমি সেটাই। তো তোমরা আমাকে সাপোর্ট করো, ঠিক আছে, আমার এই ভিডিওটা যেন ভাইরাল যায়, ঠিক আছে, আমি চাইবো, কারণ দেশের ভারতের যেন প্রত্যেকটা ছেলে, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ছেলে, আজ শুধু মেয়েই শুধু নিরাপদ না, আজ ছেলেও নিরাপদ, ঠিক আছে, প্রত্যেকটা ছেলে এবং প্রত্যেকটা মেয়ে যেন নিরাপদ থাকে, আমি শুধু এটাই তোমাদের কাছ থেকে আমি আশা করব। আর আমাকে হাজার হাজার সাপোর্ট করো, ঠিক আছে, যাতে আমার এই ভিডিওটা ভাইরাল যায় এবং আরও চার লোক দেখতে পারে, চার লোক দেখে আমাকে সাপোর্ট করতে পারে, আমি যেন লড়াই যেন করতে পারি। আর এই লড়াইয়ের সংগ্রামের ভিডিওতে, ঠিক আছে, লড়াইয়ের দিনগুলিতে আমরা পার ডে আমি ভিডিও বানাবো, ঠিক আছে, যে আমার সাথে কী কী হয়েছে, কী কী না হয়েছে, এরপরে আমি কী করবো বা কী করতে যাব। তো এটা আমি তোমাদেরকে শেয়ার করলাম, ঠিক আছে, আর এই ভিডিওটাকে খুব ভাইরাল করো। Bye bye.